বন্যা পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে দেশের উত্তর পশ্চিম ও উত্তর মধ্যাঞ্চলে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে আগামী 24 ঘন্টার মধ্যে এই অঞ্চলে পানি আরও কমবে। তবে আগামী 48 ঘন্টায় দেশের মধ্যাঞ্চলে অর্থাৎ পদ্মা তীরবর্তী জেলাগুলোতে পানির উচ্চতা বাড়ার আশঙ্কা রয়েছে। এছাড়া বিপদসীমার বেশ উপর দিয়ে বইছে যমুনার পানি।
এমন বন্যা এর আগে কখনো দেখেনি দেশের উত্তরের অনেক জেলার মানুষ। সপ্তাহখানেক ধরে বানের পানিতে ডুবে থাকা উত্তরের বিভিন্ন জেলা দিনাজপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম ও নীলফামারী সহ অনেক এলাকা থেকে পানি নামতে শুরু করেছে। যদিও এখনও কোথাও কোথাও পানি বইছে বিপদসীমার উপর দিয়ে। হঠাৎ বন্যায় ভেসে গেছে উত্তরাঞ্চলের বহু মানুষের স্বপ্ন, বিশেষ করে কৃষির উপর যাদের ভরসা। যারা আমন ধানের চারা বুনেছিলেন তাদের সব শেষ হয়ে গেছে। পাশাপাশি সর্বনাশা জলে ভেসে গেছে পুকুরের মাছও।
জাল দিয়ে কি মাছ আটকানো যায়? কারণ যেদিকে পানি যাচ্ছে সেদিকে মাছ চলে যাচ্ছে, তারপরে লাফা লাফা চলে যাচ্ছে, অনেক ক্ষতি।
খুব খুব অসুবিধা আছে, মনে খাওয়া দাওয়া খড়ি খাওয়ার পর্যন্ত নেই আমি।
সব ফসল পানি নষ্ট হয়ে গেছে, আমরা এখন কি খাবো? আমাদের বীজ বিছুনো নাই যে পরবর্তী লাগাবো।
পানি কমছে স্বস্তির খবর হলেও দুর্ভোগ এতটুকু কমেনি বন্যা দুর্গত মানুষজনের।
মোট কথা বন্যা যে জায়গায় আছে ওখানে আর ধানের আশা একটু কমই আছে।
আমাকে বাড়ি ঘর সবকিছু ডুবে গেছে, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় দাঁড়াবো?
আশা করি হিমতির আবাদটা করলাম, তাও তো বন্যায় খেয়ে গেল। এখন যে কি করি চলবো, আল্লাহ মাহবুব ছাড়া বলার কোনো উপায় নেই।
উত্তর থেকে ধেয়ে আসা পানির প্রভাব এখন সবচেয়ে বেশি যমুনা তীরের জেলাগুলোতে, যেমন বগুড়ার সারিয়াকান্দি, সিরাজগঞ্জ সদর, কাজীপুর, জামালপুরের বাহাদুরাবাদ কিংবা টাঙ্গাইলের নিচু এলাকায়। শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24।
দর্শক, আমরা লালমনিরহাট থেকে সরাসরি যোগ দিচ্ছেন এই মুহূর্তে সহকর্মী মাকসুদুর নবী, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করছি। মাকসুদ, আপনি তো আসলে বন্যা পরিস্থিতির খোঁজ খবর নিতে উত্তরের জেলাগুলোতে ঘুরছেন এবং সেখানকার পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নিচ্ছেন। তো আসলে লালমনিরহাটে যে বন্যায় ক্ষতিগ্রস্ত যারা রয়েছেন তাদের সহায়তায় বা তাদের ক্ষতিপূরণে স্থানীয় প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে কিনা, এই বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা? হ্যাঁ মাকসুদ, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। মাকসুদ, আপনি আছেন লালমনিরহাটে, আমরা জানি। সেখান থেকে আপনি যে বিষয়গুলো এর আগের থেকে জানাচ্ছিলেন বিভিন্ন সংবাদে, যে বন্যায় ক্ষতিগ্রস্তদের খবরাখবর নিচ্ছিলেন, তো সেই বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, এ বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
জি শুভ, এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি লালমনিরহাট সদর উপজেলার কোলাঘাট ইউনিয়নের যে বন্যা কবলিত মানুষ, সেখানকার নদী পাড়ের অনেক মানুষ আশ্রয় নিয়েছে এখানকার ওয়াপদা বাঁধে। আপনাকে যেটি জানাতে চাই, এখানে ত্রাণ তৎপরতা কিন্তু খুবই অপ্রতুল বলে অভিযোগ রয়েছে। অভিযোগ হলো এখানকার যিনি লালমনিরহাটের জেলা আওয়ামী লীগের সভাপতি মোতাহার হোসেন সংসদ সদস্য, তার এলাকা হাতীবান্ধার ওই দিকটাতেই বেশি ত্রাণ যাচ্ছে বলে অভিযোগ রয়েছে, কিন্তু সদরে তেমন একটা ত্রাণ আসছে না। এখন যদি আমরা একটু সরাসরি কথা বলতে চাই, এখানে যারা বন্যার্ত মানুষ বাঁধে আশ্রয় নিয়েছে তারা আসলে এই কয়েকদিনে কে কি পেল সেটি নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা এখনো তো বাড়ি ফিরতে পারেননি, আপনাদের বাড়িতে পানি আছে, এই 3-4 দিনে কি পেয়েছেন?
কিছুই পাইনি এখনো আমরা।
আজকে তো কিছু চাল দেওয়া হলো,
আজকে যে 2 কেজি না 3 কেজি চাল দিছে আর ডাল দিছে, এটাই পাইছি আমরা।
আর কিছু পান?
না, এখন আমরা আর কিছু পাইনি।
বাড়ি ফিরতে পারবেন কবে?
বাড়ি ফিরতে পারবো এখন কি জানি জানি না, এখন পানি বলে আবার আসে, এই জন্য তো আসি, এই জায়গায় পানি আসে।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, কি ত্রাণ দেওয়া হচ্ছে?
কোনো দান আমরা পাই নাই। আজকে বোধ হয় কেজি 2-2.5 চাউল পাইছি আমরা, আর পোয়া 3 কেজি খানিকের মতো।
হ্যাঁ, আপনি একটু আগে বলছিলেন যে এখানে আসে না।
এখানে কোনো ইয়ে আসে না। এখানে কালকে নিয়ে আসা হয়েছে খুব জোর পূর্বে,
হ্যাঁ,
তাও ব্রাকের কোন জন অফিসার।
তাও ওই যে সাংবাদিকের লোক একজন আইছিল আর আগে এসে।
আচ্ছা, এখানে বেসরকারিভাবে কিছু ত্রাণ তৎপরতা রয়েছে, সরকারিভাবে তেমন একটা নেই। এই হচ্ছে এখানকার সবশেষ অবস্থা।
মাকসুদ, আপনাকে অনেক ধন্যবাদ। মাকসুদুন নবী যোগ দিয়েছিলেন লালমনিরহাট থেকে, জানাচ্ছিলেন সেখানকার বন্যা পরবর্তী বা বন্যার ক্ষতিগ্রস্তদের অবস্থা নিয়ে। এবার আমরা নওগাঁয় একটু কথা বলতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী হারুন রশিদ চৌধুরী। হারুন, আমাদের কাছে যে সংবাদটি রয়েছে যে বাঁধ ভেঙে শহরে পানি ঢুকে পড়েছে, এখন কি অবস্থা দেখছেন সেখানে?
হ্যাঁ শুভ, এর আগের লাইভে আমরা বলছিলাম যে বাঁধ ভেঙে সে জায়গায় শহরে পানি ঢুকছে, কিন্তু একটু ভালো সংবাদ সেটি হচ্ছে যে সেই ভাঙ্গা অংশটি প্রায় মেরামত শেষ পর্যায়ে আর কি। এখানে স্থানীয় জনগণ, প্রশাসন, ফায়ার সার্ভিস সকলে মিলে সেই জায়গাটা মেরামতের প্রায় শেষ পর্যায়ে। এবং একটি ব্যতিক্রমী বিষয় আমরা লক্ষ্য করলাম যে স্থানীয় এমপি আব্দুল মালেক উনি কিন্তু নিজে এক গলা পানিতে নেমে সে বাঁধ মেরামতের কাজ করছিলেন। আর পাশাপাশি আত্রাই নদীর যেই অংশটি সেই জায়গায় আসলে জেলা প্রশাসন এবং স্থানীয় বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন যারা আছে তারা কিন্তু ব্যাপক ত্রাণ তৎপরতা শুরু করেছে, শুকনো খাবার, পানি এসব শুরু করেছে এবং যার কারণে কিছুটা হলেও কিন্তু যারা বন্যার্ত আছেন তাদের মাঝে কিন্তু কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। শুভ।
হারুন, আপনাকে অনেক ধন্যবাদ। হারুন রশিদ আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন নওগাঁ থেকে, জানাচ্ছিলেন সেখানে বাঁধ ভেঙে পানি ঢুকে পড়েছিল, কিন্তু অবস্থার কিছুটা উন্নতির খবরাখবর তিনি জানাচ্ছিলেন। যাচ্ছি পরের সংবাদে। ভিসা প্রক্রিয়া শেষ করতে সৌদি দূতাবাসের কাছে আরো 3 দিন সময় চেয়েছে হজ অফিস। আজ শেষ দিন হলেও ভিসার জন্য এখন পর্যন্ত ৪,৭৭৬ জনের পাসপোর্টই জমা দেয়নি বিভিন্ন এজেন্সি। এতে অনিশ্চয়তায় পড়েছে তাদের হজ যাত্রা। বিমানে আজ 2টি ফ্লাইট বাতিল হয়েছে। এছাড়া বিমান ও সৌদি এয়ারলাইন্সের আরও 8টি ফ্লাইট আজ সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে।
বৃহস্পতিবারই ভিসা ইস্যুর ঘোষিত শেষ দিন, কিন্তু এখনও ৪,৭৭৬ জন হজযাত্রী ভিসার জন্য পাসপোর্টই জমা দেননি। এমন অবস্থায় অনিশ্চয়তায় পড়েছে তাদের হজযাত্রা। তবে হজ অফিস জানিয়েছে, তাদের ভিসা আবেদনপত্র জমা দেওয়ার জন্য মন্ত্রণালয় থেকে চিঠি পাঠানো হয়েছে সৌদি দূতাবাসে।
সৌদি দূতাবাসের কাছে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিঠি লেখা হয়েছে যাতে 3 দিন সময় অতিরিক্ত বাড়ানো হয়, সেটি আশা করছি সে সময়টি আমরা পাবো। আমরা এই সময়টা দিয়ে তাদেরকে আরো একটু দেখতে চাই, যাতে করে এটি যেন একটা প্রশ্ন না উঠে যে আমরা সময়ের কারণে পারি নাই, সেটিও একটি হলো। আর আমরা চাই যে আমাদের সর্বোচ্চ সংখ্যক হাজী সাহেবরাই পবিত্র হজব্রত পালন করুক।
এদিন বিমানের দুটি ফ্লাইটও বাতিল হয়েছে। তবে হজ অফিসের প্রত্যাশা, সব যাত্রীদেরই শেষ পর্যন্ত সৌদি পাঠাতে পারবেন তারা।
বাংলাদেশ বিমানের যে ব্যবস্থাপনা রয়েছে, তাদের যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি পুরোটা তারা সফল প্রয়োগ করবে ইনশাল্লাহ, এবং সেই প্রয়োগের মাধ্যমে বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স আমাদের এই লস হয়েছে যতটুকু এটুকু পুষিয়ে নেবে ইনশাল্লাহ।
তবে এই শেষ সময় এসে হজ যাত্রীদের অভিযোগ, একজনের নামে রেজিস্ট্রেশন করে অন্যজনকে হজে পাঠানো হয়েছে। এটাও জটিলতার অন্যতম কারণ।
সমস্যা হলো আমরা দুই বোন হজে যাওয়ার কথা ছিল, আমাদেরকে না জানিয়ে অসুস্থ দেখিয়ে আরেকজনকে রিপ্লেসমেন্ট করেছে। এটা জানার পরে 3,20,000 টাকা করে আমরা টাকা পরিশোধ করেছি। আমাদের পিআইডি নাম্বার, প্রাক নিবন্ধন সবকিছু হয়েছে। এটা জানার পরে আমরা দরখাস্ত করেছি, কিন্তু এখনো কোনো কুলকিনারা হয়নি।
এটা আমার পাসপোর্টে, উনি আমার পাসপোর্টে কোনো ভিসা লাগান নাই, না লাগায় আমি পাসপোর্ট ওনার কাছ থেকে আদায় করি এবং আমি ঘুরে চলে যাই। যাওয়ার পরে পরে আমি তথ্য পেলাম যে উনি অন্য দুইটা হাজি আর কি রিপ্লেসে নিয়ে গেছে, এই জন্য আমার যাওয়া হয়নি, পরে জানতে পারলাম।
এখনও ১,৯৪২ জন হজযাত্রী ভিসার কোনো প্রক্রিয়াই শুরু করেননি। নাহিদ হোসেন, চ্যানেল 24।
দর্শক, হজযাত্রা খবর জানতে রাজধানী আশকোনা থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মাহফুজ কামাল। মাহফুজ, আমরা দর্শকদেরকে জানাচ্ছিলাম যে ভিসার যে প্রক্রিয়া জটিলতা এড়াতে সৌদি দূতাবাসের কাছে আরো 3 দিন সময় চেয়েছে হজ অফিস। এই বিষয়ে আসলে বিস্তারিত কি তথ্য রয়েছে আপনার কাছে?
শুভঙ্কর, একটি বিষয় জানিয়ে রাখি যে এখনো পর্যন্ত কিন্তু কোনো ভিসা সংক্রান্ত কোনো প্রক্রিয়া সম্পন্ন করেনি প্রায় 1000-এর উপরে হজ যাত্রী। তো সেক্ষেত্রে এজেন্সিগুলো বলছে যে অনেকে হচ্ছে শেষ মুহূর্তে এসে সৌদি যাবে, হজ করতে যাবেন না এবং তার পরিবারে কেউ অসুস্থ, রিপ্লেস জনিত সমস্যার কথা বলছে। তো সেই জন্য সৌদি দূতাবাসের কাছে ভিসা আবেদনের জন্য 2 দিন সময় চাওয়া হয়েছে এবং ভিসা প্রাপ্তির জন্য একদিন, মোট 3 দিন সময় চাওয়া হয়েছে। এখন দেখার বিষয় যে সৌদি দূতাবাস সেই সময়গুলো বাংলাদেশ সরকারকে বা বাংলাদেশ দূতাবাসকে অথবা হজ অফিসকে দেয় কিনা সেটি এখন দেখার বিষয়। এছাড়া আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, অনেকেই কিন্তু হজ অফিসের কাছে এসে অভিযোগ করেছে অনেক হজযাত্রী যে তাদের অনেকের নামে ভিসা হয়েছে বা অনেকের নামে টিকিট ইস্যু করা হয়েছে বা অনেকের নামে মোফা সম্পন্ন করা হয়েছে, কিন্তু তাদের জায়গায় অন্য কোনো হজযাত্রীকে পাঠানো হচ্ছে, এমন ধরনের অভিযোগ করা হয়েছে। তো এই রিপ্লেসমেন্ট জটিলতা এখন আছে, হজ অফিসের এই কিছু সমস্যা এখনো বিদ্যমান রয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেরও আজকে দুটি ফ্লাইট বাতিল হয়েছে। তো সে বিষয়ে অনেক যাত্রী অভিযোগ করেছে যে এজেন্সিগুলো তাদেরকে শেষ মুহূর্তে জানায়নি, যার কারণে তারা এখন কি পরবর্তীতে কবে ফ্লাইট দেওয়া হবে এবং কবে যাওয়া হবে সেই বিষয়গুলো নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছে। এবং হাব অফিসে এবং হাবের যে সংগঠনের মহাসচিব তাসলিম সাহেব, তিনি আমাদেরকে জানিয়েছেন যে কোনো হজযাত্রীকে এবার ফেরত যেতে হবে না, প্রত্যেকে যারা রেজিস্ট্রেশন করেছেন বা ভিসার জন্য আবেদন করেছেন প্রত্যেককে সৌদি আরবে পৌঁছে দেওয়া হবে। এর মধ্যে আর 10 থেকে 12 দিন সময় আছে, এর মধ্যে প্রায় 60,000-এরও বেশি হজযাত্রী সৌদি আরবে যেতে হবে। এখন দেখার বিষয় কিভাবে তা পৌঁছানো হয় বা কিভাবে এই ফ্লাইট জটিলতার মধ্যেও সব হজযাত্রীকে সৌদি আরবে পৌঁছাতে পারে হজ কর্তৃপক্ষ, সেটি এখন দেখার বিষয়। শুভঙ্কর।
মাহফুজ, আপনাকে অনেক ধন্যবাদ।